হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে যাব হার্লিং নিউ ইয়র্ক স্টোরের মধ্যে, আর সেখানে চলে যাব আপনার মুখে ট্রিটমেন্ট করার জন্য। তো এখন আমরা চলে আসলাম হার্লিং নিউ ইয়র্ক স্টোরের মধ্যে। আর এই শপটা মানে উদ্ভাবন হয়েছে আপনার কিছুদিন হয়েছে, আর সেটা উদ্ভাবন করে গেছে কিন্তু অপু বিশ্বাস এসেই। তো এখন কিন্তু আমরা শপের ভিতরে চলে যাব। তো ভিতরে এসে আমরা প্রথমে কিন্তু সবগুলো প্রোডাক্ট দেখে নিচ্ছিলাম। আর এখানে লিলির মধ্যে ছিল, নিউরের মধ্যে ছিল, সিউডলের মধ্যে ছিল, আর এদিকে ছিল আপনার হার্লিং নিউ ইয়র্কের মধ্যে। আর এখানে সবগুলো প্রোডাক্টের কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট ছিল। যেহেতু প্রোডাক্টের রিভিউ ভালো ছিল আর প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু অনেক ভালো, আর ওরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কিছু কিন্তু গুছিয়ে রাখছিল, আর এদিক দিয়েও গুছিয়ে রাখছিল। আর এদিকখান দিয়ে আপনার একটা লাভের মধ্যে দেখেন কত সুন্দর করে একটা টেবিল গুছিয়ে রাখছে। আর এখানে লিলির মধ্যে ছিল। আর এদিক দিয়েও আপনারা দেখেন মানে অনেক সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখছিল, লোশন, শ্যাম্পু, সাবান, ক্রিম, তারপরে ফেস ক্রিম আর নেল পালিশ, মানে সব কিছু। আর এখানে কিন্তু আপনি ট্রিটমেন্ট করার ফ্রি পেয়ে যাবেন। আর এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনার মুখে প্রথম ট্রিটমেন্ট করবে, আর মুখে ট্রিটমেন্ট করেই কিন্তু আপনাকে প্রোডাক্ট দিবে। আর এটার জন্য কিন্তু আলগা বাড়তি কোনো টাকা দিতে হবে না, আর এটার কোনো চার্জে নাই। তো প্রথমে আমার মুখটা ট্রিটমেন্ট করে নিয়েছে যে কী প্রবলেম। তো ওরা প্রথমে মেশিনের ভিতরে ঢুকিয়ে একটা পিক তোলে, তো পিক তুলে কিন্তু ওরা দেখে যে কী প্রবলেম। তো প্রথমে পিকটা তুলে নিচ্ছে। তো পিকটা তোলা শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমাকে বের করে দিছে। বের করে ওরা দেখতেছে যে কি প্রবলেম। তো এরা কি প্রবলেম পিকটা তুলে কিন্তু দেখে নিছে। তো দেখে নিয়ে কিন্তু এখন ওরা আমাকে প্রোডাক্ট দিয়ে দিল। আর আমাকে দুইটা প্রোডাক্ট দিছে সিউডেলের মধ্যে। তো ওরা এখন মেমো লিখে নিচ্ছে। তো আপনি প্রোডাক্ট নিলে আপনার যখন 2000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন তখন কিন্তু আপনি একটা গিফট পেয়ে যাবেন। তো আমি যেহেতু 2000 টাকার উপরে প্রোডাক্ট নিয়েছিলাম, আমি কিন্তু একটা গিফট পেয়ে গেছি। আর সেটা ছিল আমি শুধু 100 টাকা পেয়েছিলাম। আর আপনার সর্বোচ্চ আপনার গিফট হয়েছে 1 লক্ষ, আর সর্বনিম্ন আপনার 100। তো 100, 200, 300, কেউ 4000, 5000, যার ভাগ্যে যেটা হয় সেটাই পায়। ওরা বললো আর কি যে যার অনেকে 2000 পায়, 1000 পায়। আর আপনার যেহেতু 2000, 1000, 3000, 4000, 5000 যদি পান, আপনি সেখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে হবে। আপনি কিন্তু টাকা দেবে না, আপনাকে প্রোডাক্ট নিয়ে আপনাকে মানে ওদের দোকান থেকে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। আর যদি আপনি সর্বোচ্চ 1 লক্ষ টাকা পান, সেহেতু কিন্তু আপনাকে ক্যাশটা দিবে, আপনাকে কোনো প্রোডাক্ট নিতে হবে না। আর তখন কিন্তু আপনি শাকিব খানের সাথে কিন্তু কথা বলতে পারবেন, ওরা সেটা বললো আর কি। আর এখান থেকে আপনি আর যেহেতু কম পান, যে 2000, 3000 পান, তখন কিন্তু আপনাকে ওদের কাছ থেকে আপনার যে প্রোডাক্টটা পছন্দ সেটা নিয়ে যেতে হবে।
তো ওরা কিন্তু আমাকে একে একে সব কিছু গুছিয়ে প্যাকেট করে কিন্তু আমাদের হাতে প্যাকেটটা দিয়ে দিল। আর এখানে আমাদের কিন্তু সব কিছু কেনা শেষ, আমরা যা যা প্রয়োজনীয় জিনিস ছিল আপনার সব কিছুই নিয়েছিলাম। আর যেহেতু একনি প্রবলেম ছিল আর এতটা কোনো ছিল না, তো আমাদের কিন্তু সব কিছু দিয়ে দিছে। তো এখন কিন্তু আমরা সব থেকে বাইর হয়ে যাব। তো সব কিছু কিন্তু আমরা গুছিয়ে নিচ্ছিলাম। তো এখন আমরা সব থেকে বেরিয়ে পড়লাম। আর সব থেকে বেরিয়ে এসে দেখি বাইরে প্রচণ্ড গরম, যেহেতু দোকানের ভিতরে এতটা মানে এসি ছিল, এতটা গরম বুঝি নাই, আর বাইরে আসতেই প্রচণ্ড গরম ছিল। তো গরমের তৃষ্ণা মানে ইয়েতে কিন্তু তৃষ্ণা পেয়ে গেছিলো। আর এখানে এসে দেখি পাশে একটা শরবতের দোকান ছিল, আর এখান থেকে 2 গ্লাস শরবত খেয়ে নিলাম। আর শরবত খেয়ে দেখি পাশে একটা ফুচকার দোকান, আর এখানে মামার ফুচকাটা ছিল অনেক ভালো। আর যখনই কিন্তু এখানে আসা হয় তখনই কিন্তু ফুচকা না খেয়ে যায় না, সবসময় কিন্তু এখান থেকে ফুচকা খাওয়া হয়। আর সবার ফুচকা কিন্তু খেতে একটা ইচ্ছে হয় না, সবাই ফুচকা মজা হয় না। তো ওনার ফুচকাটা অনেক টেস্ট, আর ওনার মানে ফুচকাটা খেতে অনেক ভালো লাগে। তো ঝটপট অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু মামা ফুচকা দিয়ে দিল, তো ফুচকাটা কিন্তু খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব, যেহেতু আমার সব কিছু করা শেষ, মার্কেটেও যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমার কেনা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম, কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।